সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের গল্প লখার একুশে এর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, লখার একুশে আবু বকর সিদ্দিক। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন এক, ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না। অথচ প্রতি বছর অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখ জলে ভরে আসে। মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও পড়ছি। ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস শহীদ দিবস উদযাপন করতে পারবে না। অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখে সে কথা মনে করে তার চোখ জলে ভরে আসে। মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো এখানে চারটি প্রশ্ন রয়েছে। কত বলা হয়েছে, লখা রাতে কোথায় ঘুমায়? লখা রাতে কোথায় ঘুমায়? খতে বলা হয়েছে, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে উঠে লখার, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? গতে বলা হয়েছে, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবসে ভিন্ন আঙ্গিকে আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার দিবস উদযাপনের আকাঙ্ক্ষার ওই প্রতিফলন বিশ্লেষণ করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন কত বলা হয়েছে, লখা রাতে কোথায় ঘুমায়? লখা রাতে কোথায় ঘুমায়? উত্তর হবে লখা রাতে ফুটপাতের কঠিন শানে ঘুমায়। লখা রাতে ফুটপাতের কঠিন শানে ঘুমায়। খতে বলা হয়েছে, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে উঠে লখার, এ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে?
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য ফুল সংগ্রহ করতে পেরে লখা অন্তঃকরণের গর্ব অনুভব করে। ফুটপাতে ঘুমানো এক প্রতিবন্ধীর শ্রদ্ধা আর ভালোবাসা। তাই সে একুশে ফেব্রুয়ারির শেষ রাতে অনেক কষ্টে ফুল গাছের মগডাল থেকে থোকা থোকা লাল ফুল সংগ্রহ করে। ফুলগুলো হাতে নিয়ে আত্মতৃপ্তিতে সে ভাবে তা জয় হয়েছে। আমি আবারও পড়ছি, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য ফুল সংগ্রহ করতে পেরে লখা অন্তঃকরণে গর্ব অনুভব করে। ফুটপাতে ঘুমানো এক প্রতিবন্ধী শ্রদ্ধা আর ভালোবাসা। তাই সে একুশে ফেব্রুয়ারি শেষ রাতে অনেক কষ্টে ফুল গাছের মগডাল থেকে থোকা থোকা লাল ফুল সংগ্রহ করে। ফুলগুলো হাতে নিয়ে আত্মতৃপ্তিতে সে ভাবে তা জয় হয়েছে। প্রশ্ন গতে বলা হয়েছে, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। উদ্দীপকে ইশতিয়াক আর লখা একুশে গল্পের লখার নিকট শহীদ দিবস ভিন্ন ভিন্ন আঙ্গিকে হাজির হয়েছে। লখার একুশে গল্পে লখা নামের এক পথ শিশুকে কেন্দ্র করে গল্পকার একুশের অবিনাশী চেতনার দিকটি তুলে ধরেছেন। আর তাই একুশে ফেব্রুয়ারিতে শহীদ ফেব্রুয়ারিতে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি প্রদানের জন্য অন্য সবার মতো সেও আগ্রহী হয়ে ওঠে। পরিবেশ ও পরিস্থিতি বদলে গেলে মানুষের আবেগ প্রকাশের ধরনও বদলে যায়, বদলে যায় মানুষের চিন্তা চেতনা। লখার মতো ইশতিয়াকও শহীদ দিবসে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত। তাছাড়া সে বক্তৃতা ও আবৃত্তি শুনত। কিন্তু জাপানে পড়াশোনা করতে চলে আসায় সে শহীদ দিবস উদযাপন করতে পারবে না ভেবে কষ্ট পায়। তাই সে শহীদ দিবস উদযাপন করে ভিন্ন আঙ্গিকে। সে তার সহপাঠীদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ইতিহাস শোনানোর পরিকল্পনা করে। অন্যদিকে ফুটপাতে বড় হওয়া লখার বাস্তবতা ভিন্ন। সে কষ্ট করে লাল ফুল সংগ্রহ করে শহীদদের প্রতি সম্মান জানায়। কথা বলতে পারে না বলে আ আ করে প্রভাত ফেরির গান গায়। তাই বলা যায় লখা এবং ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে। তাই বলা যায় লখা এবং ইশতিয়াক তাই বলা যায় লখা এবং ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো প্রশ্ন গত বলা হয়েছে ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষার প্রতিফলন বিশ্লেষণ করো।
ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষার প্রতিফলন বিশ্লেষণ করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ইশতিয়াক জাপানে গিয়েও শহীদ দিবস উদযাপন করতে চায়। তার এই আকাঙ্ক্ষা লখার আকাঙ্ক্ষারই প্রতিফলন হিসেবে গণ্য করা যায়। স্বদেশ ও মাতৃভাষার প্রতি মানুষের অকৃত্রিম আকর্ষণ রয়েছে। ভাষার প্রতি গভীর মমত্ববোধের কারণেই বাঙালিরা প্রতি বছর ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। উদ্দীপকের ইশতিয়াক প্রতি বছর প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত আর আলোচনা, আবৃত্তি এসব শুনত। তাই পড়াশোনার জন্য জাপানে এসে সেসব দিনের কথা মনে করে তার চোখে পানি আসে। এজন্য সে তার সহপাঠী সে এজন্য সে তার বিদেশি সহপাঠীদের নিয়ে অন্যভাবে দিনটি উদযাপন করতে চায়। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর অভিপ্রায়ে লখা অনেক কাটার আঘাত সহ্য করে ফুল সংগ্রহ করে শহীদ মিনারে ছুটে যায়। তার এমন ইচ্ছার প্রতিফলন ইশতিয়াকের চিন্তাতেও লক্ষণীয়। তাই জাপানে অবস্থান করেও একুশে ফেব্রুয়ারির দিনটিকে খুব মনে পড়ে তার। এজন্য সহপাঠীদের ভাষা সংগ্রামের ইতিহাস শুনিয়ে দিনটি দিনটি উদযাপন করতে চায় সে, যা মূলত লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন। সে বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথাযথ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।